আসসালামু আলাইকুম প্রিয় নবীনগরবাসী, আপনারা জানেন আগামী পাঁচ জুন নবীনগর উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আপনাদের পরিচিত মুখ মাওলানা মেহেদী হাসান, যিনি সুখে দুঃখে মানুষের পাশে থাকেন, মানুষের কল্যাণে কাজ করেন। ইতিপূর্বে অনেকগুলো নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছেন। এবারের নির্বাচনে যে সাড়া পড়েছে, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, আলেম, ওলামা সর্বস্তরের মানুষ তাকে সমর্থন দিচ্ছেন, তার পক্ষে কাজ করছেন। আমি নিজেও কাজ করছি এবং সে আমারও খুব ভালো বন্ধু। আপনাদের কাছে আমি চাই যে আপনারা চশমা প্রতীকে তাকে নির্বাচিত করবেন। তাকে নির্বাচিত করা মানেই এদেশের তরুণদের একজন প্রতিনিধিকে নির্বাচন করা। তিনি নির্বাচিত হলে নবীনগর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। নবীনগরকে সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত হিসাবে তিনি গড়ে তুলবেন, মানুষের কল্যাণে কাজ করবেন। সবচেয়ে বড় কথা, একজন আলেম প্রতিনিধি নির্বাচিত হবে, এটা নবীনগরের জন্য হবে একটি মাইলফলক ইতিহাস। ইতিপূর্বে আপনারা অনেকে নির্বাচিত করেছেন, কিন্তু তারা নবীনগরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। তাই আর কোনো ভুল নয়, আসুন চশমা প্রতীকে ভোট দিয়ে সমৃদ্ধ নবীনগর উপজেলা গড়তে এগিয়ে আসি।